আমি তোমাদের সর্বদা বলি, আমি আমার ছাত্র বলো, আমি আমার ছোট ভাই, আমার বন্ধু, আমার বড় ভাই, সকলের উদ্দেশ্যে বলি একটা কথা, যে এই হারাম রিলেশনশিপ, এই অবৈধ ভালোবাসা, এই জাস্ট ফ্রেন্ড, এই গার্লফ্রেন্ড, এই বয়ফ্রেন্ড, এটা একেবারে হারাম। এই হারাম রিলেশনশিপের ভিতরে কোনো শান্তি তো দূরের কথা, এটা জাহান্নামের একটা অংশ। এটা আপনাকে তিলে তিলে ক্ষয় করে দিবে, এটা আপনাকে তিলে তিলে ধ্বংস করে দিবে। আজকের যে প্রেক্ষাপটটা, আমার রক্তক্ষরণ হচ্ছে বুকে চিন্তা করলে এই কথাটা। বাংলা কলেজের এক ভাই সামান্য একটা মেয়ের জন্য, সামান্য এক জেরিন নামক কুলাঙ্গার মেয়ের জন্য তার জীবনটা বের করে দিয়েছে। অথচ সে চিন্তা করলো না তার বাবা মা কত কষ্ট করে তিল তিল করে আজকে সে অনার্স থার্ড ইয়ারে পড়ে, আমার এক বছরের সিনিয়র ভাই, জীবনটা বের করে দিল। আবার সে লাইফে এসে বলতেছে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, জেরিনের ভাই দায়ী। কুলাঙ্গার, আল্লাহ তাকে মাফ করুক, কিন্তু সেই কুলাঙ্গার এমন কাজ করে পৃথিবীতে গেল, তার বাবা মায়ের সারা জীবনের ত্যাগ তিতিক্ষা সে মুহূর্তের মধ্যে নষ্ট করে দিল। নারীর নেশা বড় নেশা, এটা একবারে জঘন্য নেশা। নেশা, নারী, তাস জীবনকে করে সর্বনাশ। আমি সর্বদাই বলি তোমাদের, এই বয়সটা তোমাদের এরকম, তোমাদের মধ্যে অনেকের বয়স 18 বছর, তোমাদের মধ্যে অনেকের বয়স 16 বছর, 20 বছর, অনেকের 21 বছর, অনেকে হাফেজ আছেন। আমি তোমাদের সর্বদা একটা কথা বলি, ভাইয়ের আমার, আসবে, আপনি যত বড় বুজুর্গ হন না, আল্লাহ আল্লাহ হন না কেন, আপনার জৈবিক চাহিদা আসবেই, আপনার শারীরিক চাহিদা, আপনার মানসিক চাহিদার মধ্যে ভালোবাসা, আকর্ষণ এগুলো আসবেই। জাস্ট নিজেকে কন্ট্রোল করতে হবে। এই সময় আল্লাহ তাআলার প্রতি ফিকির করতে হবে, আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহ আমাকে হারাম রিলেশনশিপ থেকে, আল্লাহ আমাকে এই সমস্ত গুনাহ থেকে আপনি ফারেক করুন।